বারবার বন্যা, বৃষ্টি, জলাবদ্ধতার দরুন তিন তিনবার বীজতলায় ধান বুনেও পচে গেছে। এতে কৃষকের মাথায় যেমন হাত, তেমনি কৃষিখাদ্যের চরম সংকট দেখা দিয়েছে।
বীজতলা ফালাইছি, মানে বীজ ধান হালাইছি, দোনোবারে আমাদের এই কৃষক জ্বালা মারি গেছে কিনি। এখন তো আমরা কোনো জায়গাত এই ধান ধান রোপণ করবো ওই ধরনের কোনো জ্বালাও পাইতেছি না, কোনো সহযোগিতাও পাইতেছি না। এখন তো আমরা একবারে নিঃস্ব হয়ে গেছি কৃষকেরা।
লক্ষ্মীপুর জেলা শহরের দালাল বাজারের মহাদেবপুর গ্রামের ঐতিহ্যবাহী সাবদি মাঝির খাল অবৈধ দখলমুক্ত ও খালের বাঁধ গড়া বেয়াল জাল অপসারণ না করায় দীর্ঘ আড়াই থেকে তিন মাস পানি আক্রান্ত হয়ে ফসলি জমি ও বিভিন্ন মৌসুমি তরু তরকারির ক্ষেত পানির নিচে রয়েছে। এতে করে কৃষকের বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে।
চাষি মানুষ চাষবাস করে খায়। আমরা এই পর্যন্ত দুইবার করে জ্বালা রোপণ করছি, কিন্তু আমাদের জ্বালা মার গেছে, আমাদের গায়ে গৃহস্থী সবই মার গেছে। আমাদের চাষবাসের উপরে নির্ভর, কিন্তু আমাদের সব কিছু মার গেছে, পুকুরের মাছ, ধান এই।
বিগত আড়াই মাসের অধিক সময় ধরে বন্যা ও বন্যা পরবর্তী সময় ধরে জলাবদ্ধতা থাকলেও স্থানীয় দালালবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমানের কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায়নি। পানি না নামার দরুন দীর্ঘ আড়াই মাস ধরে বন্যা জলাবদ্ধতায় কৃষকেরা বারবার ধানের বীজতলা তৈরি করেও পানিতে পচে গেছে। এদিকে আসন্ন শীতের শাকসবজির ক্ষেতও নষ্ট হয়ে গেছে।
কি টানা বৃষ্টি বর্ষণে একবার দুইবার তিনবার মনে করে ধানের বীজ তলা রোপণ করা হয়েছে, কিন্তু টানা বৃষ্টির কারণে বা একবার মনে করেন একটু শুকায় আবার বৃষ্টি হয়, একটু শুকায় আবার বৃষ্টি হয়। মানুষের জ্বালা, আমগো আঞ্চলিক ভাষায় জ্বালা কয় আর কি, এই জ্বালা মনে করেন নষ্ট হয়ে গেছে, পানির তলে পৌঁছে একদম গলে গেছে।